বাংলাদেশের রাজনীতিতে কিন্তু সম্প্রতি একটা বেশ চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে, আর সেটা হলো ব্ল্যাকমেইলের। শোনা যাচ্ছে একজন শীর্ষ নেতাকে টার্গেট করা হয়েছে, আর এর পেছনে নাকি আছে বেশ জটিল এক রাজনীতিক সমীকরণ। তো চলুন, আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো এক এক করে বিশ্লেষণ করে দেখি এই রহস্যের গভীরে ঠিক কী লুকিয়ে আছে। দেখুন, প্রশ্নটা কিন্তু শুধু একজন নেতা বা একটা অভিযোগ নিয়ে না। আসল প্রশ্নটা হলো ক্ষমতার এই খেলায় কে কাকে ব্যবহার করছে। এই যে ব্ল্যাকমেইলের কথা বলা হচ্ছে, এর আসল উদ্দেশ্যটা কি? আজকের এই আলোচনায় আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের একটা নির্দিষ্ট রিপোর্টের কিছু খণ্ডিত সূত্রকে এক জায়গায় আনতে হবে। অনেকটা জানেন তো, একটা পজল মেলানোর মতো। প্রত্যেকটা সূত্রই কিন্তু এই বড় ছবিটার একটা জরুরি অংশ। আচ্ছা, তাহলে প্রথমেই আসা যাক মূল অভিযোগটার দিকে, যেটা কি না এই পুরো ঘটনার একদম কেন্দ্রে রয়েছে, আর সেটা হলো রাজনৈতিক ব্ল্যাকমেইল। সূত্রটা কিন্তু বেশ সরাসরি ব্ল্যাকমেইল শব্দটাই ব্যবহার করেছে, আর এর সাথে জুড়ে দিয়েছে এনসিবি, এই তিনটে অক্ষর। এখন এই এনসিবির পুরো মানে কি সেটা কিন্তু পরিষ্কার না, তবে এটা বোঝা যাচ্ছে যে এটা কোন একটা গুরুত্বপূর্ণ টার্গেটকে ইঙ্গিত করছে। আসল প্রশ্নটা হলো, এই ব্ল্যাকমেইলের তীরটা আখির কার দিকে? যে কোনো রাজনৈতিক নাটকের মতোই এখানেও কিছু প্রধান চরিত্র আছে। চলুন দেখি এই অভিযোগের জালে ঠিক কোন কোন পক্ষ জড়িয়ে আছে। এখানে আমরা বাংলাদেশের রাজনীতির দুটো বড় শক্তিকে দেখতে পাচ্ছি। একদিকে জামায়াতে ইসলামি, যার শীর্ষ নেতা অর্থাৎ আমিরকে টার্গেট করা হয়েছে বলে অভিযোগ উঠছে, আর অন্যদিকে আছে বিএনপি, যাদের দিকেই অভিযোগের আঙুলটা তোলা হয়েছে। এই দুই দলের জোট আর ক্ষমতার যে সমীকরণ, সেটা তো অনেক দিনের, আর ইহি এই ঘটনাটাকে আরও বেশি জটিল করে তুলেছে। এখন আমরা এই ঘটনার সবচেয়ে রহস্যময় অংশে ঢুকছি। মানে সূত্রটা আমাদের কিছু সাধারণ শব্দ দেয়নি, বরং দিয়েছে কিছু কোড ওয়ার্ডের মতো ধাঁধা, যা দেখে মনে হচ্ছে এই অভিযোগের গভীরে অন্য কোনো পরিকল্পনা লুকিয়ে আছে। শব্দগুলো একটু খেয়াল করুন, winch horse, magic figure, recipe. এগুলো কি কোনো সাধারণ রাজনৈতিক আলোচনার ভাষা? একদমই না। শুনলেই মনে হচ্ছে এগুলো কোনো গোপন বার্তার অংশ, তাই না? আচ্ছা, চলুন তো এর মধ্যে একটার মানে কি হতে পারে সেটা একটু খুঁজে বের করার চেষ্টা করা যাক। যেমন ধরুন ম্যাজিক ফিগার। রাজনীতিতে মানেটা হয়তো আমাদের অনেকেরই জানা, সরকার গঠনের জন্য যে কয়টা সিট লাগে সেটাই। তাহলে প্রশ্নটা হলো, এই ব্ল্যাকমেইল কি আসন ভাগাভাগি বা ক্ষমতা দখলের কোনো বড় পরিকল্পনার অংশ? এই পুরো বাক্যটা দেখুন, এটা কিন্তু সূত্র থেকে হুবহু নেওয়া। এখানে শব্দগুলোকে একসাথে রাখলে একটা ছক যেন পরিষ্কার হয়ে ওঠে। মানে কোনো একটা রেসিপি ব্যবহার করে কোনো উইঞ্চ হর্স বা তুরুপের তাসকে দিয়ে সেই ম্যাজিক ফিগার অর্জন করার একটা প্ল্যান। তাহলে আমরা কি কি পেলাম? একটা অভিযোগ, দুটো রাজনৈতিক দল আর কিছু রহস্যময় সাংকেতিক শব্দ।
এগুলোকে এক করলে কি ছবিটা দাঁড়াচ্ছে? এই অভিযোগের আসল উদ্দেশ্যটা তাহলে কি? সূত্রটা আমাদের একটা নতুন দিকে নিয়ে যাচ্ছে, আর সেটা হলো ত্যাগ বা স্যাক্রিফাইস। এর মানে হলো এই চাপের উদ্দেশ্যটা হলো কোনো এক পক্ষকে দিয়ে কিছু একটা ছাড় দেওয়ানো। কিন্তু কি সেই ছাড়? এটাই তো মিলিয়ন ডলারের প্রশ্ন। এই ত্যাগের বিনিময়ে ঠিক কী চাওয়া হচ্ছে? সূত্র অনুযায়ী এই পুরো নাটকের শেষ দৃশ্যটা মঞ্চস্থ হবে একটা নির্দিষ্ট জায়গায়। এই স্লাইডটা দেখুন, পুরো ঘটনা প্রবাহটা এক ছবিতে চলে এসেছে। ধাপ এক, ব্ল্যাকমেইল করে চাপ তৈরি করা। ধাপ দুই, এর ফলে একটা রাজনৈতিক ত্যাগ আদায় করা। আর চূড়ান্ত লক্ষ্য ধাপ তিন, দলের প্রার্থী মনোনয়ন প্রক্রিয়াকে প্রভাবিত করা। তার মানে পুরো খেলার আসল উদ্দেশ্যই হল নির্বাচনে কে প্রার্থী হবে সেটা নিয়ন্ত্রণ করা। এত সব সূত্র মেলানোর পরেও আমরা কিন্তু একটা দেয়ালের সামনে এসে দাঁড়াই, কারণ এই উৎসটা আমাদের গল্পের শুরুটা বলে ঠিকই, কিন্তু শেষটা বলে না। অনেক জরুরি প্রশ্নই কিন্তু উত্তরহীন থেকে যায়। আর এই শেষ সূত্রটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু শুধু ব্ল্যাকমেল বলা হয়নি, বলা হয়েছে বাংলাদেশের জন্য আবেগঘন ব্ল্যাকমেইল। এই একটা কথায় পুরো বিষয়টাকে শুধু দলীয় রাজনীতির মধ্যে না রেখে একটা জাতীয় পর্যায়ের উদ্বেগের বিষয় করে তুলেছে। শেষ পর্যন্ত আমরা এই একটা বড় প্রশ্নের সামনেই দাঁড়িয়ে থাকি, যা ঘটছে তা কি নিছকই কোনো রাজনৈতিক কৌশল, নাকি পর্দার আড়ালে সত্যিই কোনো জবরদস্তির খেলা চলছে? এই সূত্রগুলো আমাদের কোনো নিশ্চিত উত্তর দেয় না, বরং বাংলাদেশের রাজনীতির কিছু গভীর আর অস্বস্তিকর দিকের দিকে আঙুল তুলে দেয়।